গুড ইভিনিং, কারা কারা আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারা কারা আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। আচ্ছা, কারা কারা আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুড ইভিনিং, সবাই কেমন আছো, কি কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো। গুড ইভিনিং, কারা কারা আছো প্লিজ একটু কমেন্টস করো। Good evening, good evening, good evening, সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো। যারা যারা এখনো লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর কারা কারা আছো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, যারা যারা এই, এই মুহূর্তে আমার লাইভটা দেখছো, তো প্লিজ একটু কমেন্টস করো সবাই।
আর কে কে আছো? আর কারা কারা আছো একটু কমেন্টস করো। গুড ইভিনিং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছো প্লিজ একটু কমেন্টস করো। খোকা হ্যালো হাই, কেউ জামাই বলে ডাকো। গুড মর্নিং শাশুড়ি, good morning, good morning, good morning. আচ্ছা হাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই সময় আমার লাইভটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো প্লিজ, কে কোথা থেকে দেখছো? চির উন্নত মমশির, হাই হ্যালো গুড ইভিনিং সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার এই মুহূর্তে আমার লাইভটা দেখছো, যারা যারা এখনো লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। ধন্যবাদ দিলে চল চলে যাব, ধন্যবাদ। আচ্ছা দেবো না, জামাইকে ধন্যবাদ দেওয়া যাবে না। বলছে কি চির উন্নত মমশির, বলছে বাংলাদেশ। বাংলাদেশে কোথায়? বাংলাদেশ থেকে আবার অনেক বন্ধুরা আছে যারা বাংলাদেশ থেকে আমার সাথে যুক্ত হয়েছে। ও মা, madam hi, you listen to me, wow, কেমন আছেন আপনি? বলছে বলছে বাংলাদেশ থেকে, বলছে জানি রাগ করেছো। হ্যাঁ করেছি তো, করবো না কেন? গত বছর কত কত প্ল্যানিং, এটা পড়বে ওটা পড়বে, এই কানের পড়বে, ওই লিপস্টিক পরবে, এটা করবে ওটা করবে, আর এই বছর ভুলে গেল পুরো আমাকে। হায় হায় রে, আমার বোনটা পুরো ভুলে গেল রে। তাই জন্যই তো, তাই জন্য তো রাগটা করেছি। কেমন আছো বলো, কি খবর বলো, বাড়িতে সবাই কেমন আছে? আচ্ছা তাছাড়া লাইভ ব্লগ চ্যানেল বলছে কেমন আছে দিদিভাই? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভটা দেখছো এই মুহূর্তে। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। হ্যালো দিদিভাই, হ্যালো। সমীরণ দাস বলছে হ্যালো দিদিভাই, হ্যালো, কেমন আছো বলো। আচ্ছা বলছে রংপুর বিভাগ। আচ্ছা আচ্ছা হ্যাঁ রংপুরের নামটা শুনেছি, অনেকেই আসে এসে বলে আমরা রংপুর থেকে বলছি, সিলেট, সিলেট থেকে বলছি, অনেকেই বলে। বলছে আমিও উগান্ডা থেকে। উগান্ডাটা কোথায়? বলছে সরি দি ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে, আর সরি সরি বলতে হবে না।
আচ্ছা মিস্টার তুনু হাই হ্যালো। আচ্ছা বিশ্বাস করো, হ্যাঁ বিশ্বাস করলাম তো। বলছে কি আমি বিহার থেকে। আচ্ছা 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 বিহার থেকে। ওখানকার ওয়েদার কেমন? বলছে গুড ইভিনিং, গুড ইভিনিং। বলছে দিদি ভাই বন্ধু হয়ে গেলাম। একদম একদম বন্ধু হয়ে একটা কমেন্টস রেখে দিন আমার চ্যানেলে, আমি নিশ্চয়ই ব্যাক দিয়ে দেবো। আচ্ছা আমার শাশুড়ির সাথে কেউ প্রেম করার কথা বলবে না কিন্তু। হ্যাঁ আমার জামাই আছে, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, জামাই আছে, এখন কেউ বললে হবে না, একদম হবে না। বলছে যাই হোক তোমার না হয় তিন দিন আগে বার্থডে, কোথায় গেল, তোমার না হয় তিন দিন আগে বার্থডে হয়ে গেছে, বাট মনে রেখো হসপিটাল থেকে কিন্তু তিন দিন পরই বাড়ি আনতে হয়, সো আজ বার্থডে বলতেই পারি। ও মা, আমি কি তার মানে কি ওই তেইশ তারিখে জন্মেছি আর আজকে বাড়িতে এলাম নাকি, সেই জন্য আজকে বার্থডে পড়বো? ঠিক আছে বলে দাও, আর কি বলবো, বনু বলে কথা, ছোট্ট একটা বনু বলে কথা। দেখো জামাই তিন দিন পরে বার্থডে বলছে শাশুড়িকে, দেখো। Thank you thank you thank you Banu, thank you. বলছে লাইক ডান করে দিলাম দিদি ভাই, thank you so much. Sujoy বলছে কি হ্যালো বিউটিফুল বৌদি। আচ্ছা beautiful, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা তোমরা সবাই দেখছো, কেউ লাইক কেন দিচ্ছ না? এতগুলো মানুষ দেখছো, নটা ভোট পড়ে গেল কিন্তু লাইক মাত্র তিনটে। প্লিজ একটা লাইক দিয়ে দাও, সবাইকে বলছি। Many many happy returns of the day, happy birthday to you. But তিন দিন আগেরটা আজ বললাম। আসল কথা আমি তো আসিনি দুদিন, দুদিন লাইভে আসিনি, আমার বার্থডে দিনও লাইভে আসিনি, কালও লাইভে আসিনি, আজকে এলাম। আচ্ছা ওই জন্য আমার বার্থডে দিনকে বার্থডে ছিল সেদিন আমি লাইভে আসিনি। শরীরটা কোনো বাড়ি যাবে না, এখানে চুপচাপ বসো, কোথাও যাবে না। কিন্তু আমি সোনালীকে খুব মিস করছিলাম। শুনলাম গত বছর সোনালী আমার বার্থডে নিয়ে কত কিছু বলে, এবছর একবার এলো না আমার বার্থডের আগের দিন। আচ্ছা এই যে এসে গেছে আমার আর একজন ভাই। বারবার দিন ये आए, बार बार दिन एक आए, तुम जो हमेशा ये मेरा হে Arzu, happy birthday to you দিদি। হ্যাঁ thank you thank you thank you. আরে বাবা এটাই তো আমার কাছে বড় পাওনা। তিন দিন আগে আমার বার্থডে চলেছে, তিন দিন পরে কিন্তু আমার ভাই বোনেরা সব আমাকে বার্থডে উইশ করছে। বা এটাই তো আমার কাছে অনেক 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 ভালো, অনেক। তোমরা সবাই খুব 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 ভালো থাকো, বড় হও, নিজেদের পায়ে দাঁড়াও সবাই, এটাই আশীর্বাদ করি সবাইকে। সুজয় বলছে I do it. আচ্ছা বলছে কি তোমায় আজ এত ভালো লাগছে যে সবার কথা ছাড়ো, আমি লাইক দিতে ভুলে গেছি। ও মা তাই নাকি সোনালি? বলছে কি আমার আয়ু তোমার হোক, অনেক বছর বেঁচে। এ আবার কি কথা? না একদম যার আয়ু তার, ওই এইসব কথা বলবে না একদম, অবি একদম আমার আয়ু তোমার লাগুক, এইসব কি ছোট বাচ্চা ছেলে আমাকে ওর আয়ু দিয়ে দিচ্ছে, আয় কপাল রে। আচ্ছা বলছে কি তাও বলছে আর আমি তো মানি না আমার শাশুড়ির জন্মদিন, ছি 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 লজ্জাজনক কথা। হ্যাঁ কিরকম কিরকম জামাই আমার, হ্যাঁ শাশুড়ির জন্মদিন হয়ে গেল সবাই উইশ করে, জন্মদিন উইশ করে না।
আচ্ছা, ভগবানের কাছে চাইবো তিনি যেন তোমার সব মনের ইচ্ছা পূরণ করে অনেক দূর এগিয়ে যাও, প্রে করি। একদম একদম, তোমরাও যে যার লক্ষ্যে আগের দিকে এগিয়ে যাও, যে যার কাজ করছো তুমি অভি, যে যা কাজে রয়েছো সবাই তোমরা নিজেদের গন্তব্যস্থলে ভালোভাবে এগিয়ে যাও, নিজের একটা মানে কি বলবো প্রতিষ্ঠা করো, একটা নিজেদেরকে দাঁড় করাও একটা, ঠিক আছে। বলছে দিদি ভাই তোমার চ্যানেলে ভিউজ ভিউ করে আসলাম দিদি ভাই, একদম একদম ঠিক আছে। একটা কমেন্ট ছেড়ে এসেছেন তো, কমেন্ট আসলে আমি কমেন্ট আমি কমেন্ট ধরে চলে যাবো। বলছে তিন দিন এখনো পুরো হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ও আমি তো ভুলে গেছি, আমি তো আজকে হসপিটাল থেকে, অভি আজকে আমি হসপিটাল থেকে বাড়িতে এলাম, মানে আমি ভুলে গেছিলাম যে জন্মের পর তো তিন দিন পরে বাড়িতে আসতে হয়, তো আজকে বাড়িতে এসেছি তাই জন্য আজকে বলতেই পারে সোনালি, তাই বলছে। দেখো কি বলছে সোনালি, বলছে এবার ট্রিট দাও। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো, কোথায় দেবো, কাকে দেবো? সব ভাই বোনেরা তো আমার সাথে যোগাযোগ করে না, কাউকে আমি আমার সবার উপর রাগ, বিশাল রাগ, সেই জন্য আর কামড়ে করি। বলছে উইশ করে দিয়েছি, একদম একদম। বলছে রাত বারোটা থেকে ধরতে হবে অভিদা, একদম। আচ্ছা জামাই বলছে হ্যাপি বার্থডে টু you শাশুড়ি, thank you thank you thank you thank you thank you জামাই। আচ্ছা বলছে কি হ্যাঁ করেছি কমেন্ট, আচ্ছা আমি কমেন্ট দেখে ব্যাক দিয়ে দেবো, একদম একদম। আচ্ছা চির উন্নতশীল বলছে দিদি সালাম নেবেন, চলে যাচ্ছে কেন, চলে যাচ্ছেন কেন, থাকুন একটু, চলে যাচ্ছেন কেন, একটু থাকুন, সবার সাথে কথা বলুন, ভালো লাগবে, চলে যাচ্ছেন কেন? যারা যারা লাইক দেননি প্লিজ একটা করে লাইক দিয়ে দিন। আচ্ছা চির উন্নতশীল তো মনে হচ্ছে বললো রংপুর থেকে না, এ থেকে বাংলাদেশ থেকে। কেমন আছেন বলুন, বাড়িতে সবাই কেমন আছে, কি করেন আপনি? বলছে বলছে কি কেন বারোটা আমি মানি, কোনো বারোটা আমি মানি না সোনালি, আমি যেদিন ঠিক করব সেই দিনই হবে। ও বাবা গো। সুজয় মুখার্জি বলছে many many happy returns of the day, happy birthday, thank you thank you so much, thank you thank you so much. আচ্ছা বলছে দিদি ভাই আমি নতুন, সাপোর্ট করবেন। একদম একদম নিশ্চয়ই। আমি ব্যাপারটা হচ্ছে একটু অসুস্থ বলে না আমি ঠিকঠাক মতন এখন এখানে আসতে পারিনি, ইউটিউবটা ঠিকঠাক আসতে পারিনি, এই যে আজকে এরকম দুদিন পর লাইভে এলাম, সাতটায় লাইভের আসার কথা সাড়ে সাতটায় এলাম। <laughs> এইটাই হচ্ছে আমি, আমি যখনই আসবো আমি সবাইকে করে দেবো একদম। আমি কমেন্ট দেখে দেখে সবাইকে আমি ব্যাক করে দিয়ে আসি, একটু দেরি হয় ঠিক কথা, কিন্তু আমি দিয়ে আসি। বলছে এই তো অভিদা তুমি তাহলে আজকের দিনটায় সেট করে দাও। একদম একদম, অভিদা আবার আজকের দিনটা সেট করে দিয়ে, মানে আজকে ক তারিখ, মানে তেইশ তারিখটা পঁচিশ তারিখে অভিদা সেট করে দিয়েছে একদম। আচ্ছা বলছে খেতে দাও, আচ্ছা আচ্ছা সব খেতে বসে যাও, চলো কি কি খাবে বলো, যে যা খাবে আমি সবাইকে তাই খাওয়াবো। বলছে কি জামাইকে, জামাইকে কি উইশ করবে? একদম একদম, জামাইয়ের জন্মদিন তো জানি না কি করে উইশ করবো। বলছে হ্যাঁ আমি যেদিন উইশ করবো সেদিন হবে আমার দিদির জন্মদিন। একদম একদম, thank you thank you. আচ্ছা তাছাড়া লাইভ ব্লগ চ্যানেল ভালোবাসা দিচ্ছে, কোথা থেকে দেখ আপনার? আচ্ছা আপনি কোথা থেকে দেখছেন লাইভটা? বলছে আমি পড়ালেখা করি। আচ্ছা আচ্ছা, চির উন্নতশীল বলছে পড়ালেখা করি। আচ্ছা আচ্ছা, কিসে পড়ো তুমি? তাহলে তো অনেক ছোট আমার থেকে, আমি তাহলে তুমি করেই বললাম। হ্যাঁ জন্মদিনে তোমায় দেব কি যে উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও পেয়ার, সব নিয়ে নেবো, ভালোবাসা পেয়ার সব নেবো আমি। বলছে কেক কাটো, কাটছি দাঁড়াও কেক কাটছি, তোমরা হ্যাপি বার্থডে বলো, আমি কেক কাটছি। গতবারে কেটেছিলাম, এবারও কাটছি। এ নাও সব খাও, কেক খাও, আমি একটু খেয়ে নিই। বলছে কেক কত কাটো এখন, তো কাটলাম তো, কেক কাটো কেক কাটো, হ্যাঁ কাটলাম কাটলাম। বলছে কি ও তুমি পড়ালেখা করো আর আমি লেখাপড়া করি। আচ্ছা তাছাড়া লাইভ ব্লগ চ্যানেল ভালোবাসা দিচ্ছে। আচ্ছা জামাই বলছে bye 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 bye. শাশুড়ি কেন চলে যাচ্ছ কেন জামাই? বাড়িতে সবাই কেমন আছে বলে গেলে না কিন্তু রাগ করবো। বলছে কি আমি লেখাপড়া করি না। বাবারে, একজন পড়ালেখা করে, একজন লেখাপড়া করে, তুমি কিসে পড়ো? চির কি উন্নত মমশির। আচ্ছা কোথায় গেল যা। আচ্ছা বলছে কি বাংলাদেশ থেকে দেখতেছি। হ্যাঁ বাংলাদেশে কোথায়? ও তো মানে ও মনে হচ্ছে বললো রংপুর থেকে, তাই তো? নাকি আমি গন্ডগোল করছি এই তাছাড়া লাইফস্টাইলের সাথে? আচ্ছা বলছে কি জামাইদা কোথায় যাও? আচ্ছা চির উন্নতি। বাবা এ বাবা কমেন্ট ডিলিট করে না, হায় হায় কমেন্ট ডিলিট করতে নেই, বুঝেছো? বলছে হ্যাপি বার্থডে দিদি, thank you thank you ভাই, thank you so much. বলছে কি হাততালি দাও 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 সবাই হাততালি। এই আমার গিফট কই, গিফট দাও। আচ্ছা বলছে কি আচ্ছা শুভ হোক বৌদির জন্মদিন, হাসি খুশিতে ভরে উঠুক দিন, ভালোবাসায় থাকুন সারা বছর, সুখে শান্তিতে কাটুক জীবন পথের পর্বণ। একদম বাবা, thank you thank you thank you thank you so much Sujoy, thank you so much. আপনি কোথা থেকে দেখছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে আমার লাইভে ফার্স্ট। আচ্ছা বলছে জামাই কি ডাকনাম? না ওর নাম রেখেছে, ও চ্যানেলের নাম রেখেছে জামাই, তাই আমি জামাই বলেই ডাকি। আমরা সবাই আমাদের যতজন আছে আমরা সবাই জামাই বলে বলে। স্নাতক প্রথম বর্ষে। আচ্ছা আচ্ছা বলছে ফেনী জেলা থেকে দেখতেছি। আরে ওটা বাংলাদেশ, আমি এই নামটা প্রথম শুনলাম। তবে ওই যে রংপুর, তারপরে ওই যে সিলেট, হ্যাঁ এরকম আর কি তেজপুর, এরকম কিছু কিছু জায়গা আছে, আমি এগুলো নামগুলো শুনেছি, অনেকেই তো আসে ওখান থেকে তাই। দিদি ও দিদি পুকু কই? পুকু বাইরে। কি গিফট নেবে? ফোন নাম্বার ভাইয়ের। বলছে বলছে নুপুর, নুপুর কি, নুপুর কি বুঝলাম না, নুপুর কি? বলছে নেচার। আচ্ছা বলছে কি দিদি, আচ্ছা তাছাড়া বলছে দিদি ভাই সবাইকে বলেন আমাকে বন্ধু করে নিতে, আমি ব্যাগ দিয়ে দেব। আচ্ছা যারা যারা এখানে আছো সবাইকে বলছি একটুখানি তাছাড়া লাইভ ব্লগ, আচ্ছা লাইভ ব্লগ চ্যানেলকে একটু তোমরা বন্ধু করে নাও। বলছে ইয়েস আমি প্রথম আপনার আপনার দেশে। <laughs> এটা আমার দেশ, একদম একদম, এটা আমার দেশ, এটা আমার বাড়ি, একদম একদম।
আচ্ছা বলছি এইখানে দেবো, না না এখানে কেন দিতে হবে, আমি সেদিনকে আমার কাছে এলো, কি বলে ওর নাম, শ্রেয়সী এলো, শ্রেয়সীকে বললাম, শ্রেয়সী আমার এফবি খুঁজে পেয়েছে, শ্রেয়সীকে আমি বললাম যে শ্রেয়সী আমার আমাকে একটা কমেন্ট করো। শ্রেয়সী বললো দিদি ভাই তোমার পিন কমেন্ট, পিন যেটা পিন করা আছে পিনে আমি কমেন্ট করে দিচ্ছি। আমি লাইভ শেষ করে সারা পিন পোস্টকে আমি খুঁজে নিলাম একটা একটা করে, দুবার করে খুঁজেছি, তিনশো কত না চারশো কত আমার কমেন্ট, সব কটা কমেন্ট খুঁজেছি, এক কত কোথাও খুঁজে পাইনি। আমার খুব রাগ হয়েছে সেই থেকে। আচ্ছা আমি আর বলবো না কাউকে, বলবো না ভিকো বলবো না শ্রেয়সী বলবো, কাউকে বলবো না। তোমাদের যদি ভালো লাগে তোমরা ঠিক আমার সাথে যোগাযোগ করবে। এখন আমার ইনস্টাতে ফেসবুক আর ইনস্টা, এই ইউটিউবে ফেসবুক ইনস্টা দুটোর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা যদি এখান থেকে যোগাযোগ করতে পারো করো। এখানে আর কি করে তুমি নাম্বার দেবে। আচ্ছা দিদিকে যদি গিফট দিতে চাও তো আমার সাথে <laughs> যোগাযোগ করো, আমি বলে দেব। আচ্ছা কাকে কি লিখে দিতে হবে, কাকে কি, আচ্ছা কাকে ও কাকে লাইক দিতে হবে, কাকে সাবস্ক্রাইব দিতে হবে। আপাতত একটা লাইক একটু এক্সপেক্ট করি করাই যায়, একদম একদম একটা লাইক এক্সপেক্ট করাই যায়, একদম দি দাও। কমলেশ হ্যালো বলছে, হ্যালো। আচ্ছা তাছা রয়েছে, আচ্ছা বলছে কি তাছা লাইভ ফেনি কোনো জায়গায় কোন জায়গায় থাকো জিজ্ঞাসা করছে জামাই, জিজ্ঞাসা করছে, জামাইও কিন্তু বাংলাদেশে। আচ্ছা বলছে কি আপনি রোজ কোথায় তাই লাইভে পাবো? আমি আমি রোজ সাতটা থেকে, এবার থেকে আমি রোজ ঠিক করেছি সাতটা, এই আজকেও সাতটা থেকে আসতাম, কিন্তু আমাদের এক দিদি ভাই উনি করছিলেন বলে ওই জন্য ওনার কাছে আমি গেছিলাম বলে তাই জন্য আধা ঘন্টা একটু লেট হলো, নাহলে আমি সাতটা থেকে, এবার থেকে আমি সাতটার সময় করে লাইভে আসবো। বলছে কমেন্ট করেনি সে, আমি কোথাও খুঁজে পাইনি। আমাকে বললো আরে কেউ করে বলো তো, পিন পোস্ট মানে তার তাতে কতগুলো কমেন্ট, মানুষ কমেন্ট করে কোনটা, যেটা সবচেয়ে শেষে পোস্ট হয়েছে, লাস্ট পোস্ট যেটা করি আমি, ধরো কালকে রাতে একটা লাস্ট পোস্ট করেছি, মানুষ তো সেটাতে কমেন্ট করে, কারণ আমি ওটাতে তো যারা কমেন্ট করেছে তাদেরকে কমেন্ট ব্যাক করবো, বা তারা যারা যারা কমেন্ট করেছে তাদের আমি কমেন্ট করতে হবে, এটাই তো নিয়ম। ও করেছে পিন পোস্টে, এবার পিন পোস্টে চারশো কমেন্ট, ওই চারশো কমেন্ট আমি একটা একটা করে খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি, জানি না। ও তো বললো পিন পোস্টে করেছি। আজকে আজকে সকালেও একটা আমি পোস্ট করেছি, সকালে বোধহয় গুড মর্নিং, একটা গুড মর্নিং না দুপুরের দিকে বোধহয় করেছি, একটা পোস্ট করেছি। ওরকম যেটা করি ওই ওরকম পোস্টে পোস্ট কমেন্ট করলে বা দরকার কি, ডাইরেক্ট একটা মেসেঞ্জারে হাই তো লিখতে পারে না, আমার ফেসবুকটা যখন পেয়ে গেছে একটা ডাইরেক্ট মেসেঞ্জারে আমার সাথে কথা বলতে পারে, তাহলেই তো হয়ে যায়। আচ্ছা সোনালি প্রেম করবে আবার, সোনালি হাই কপাল রে, আবার সোনালির সাথে প্রেম। সোনালি এক্ষুনি পালাবে, যদিও বা কতদিন পর এসেছে, তিন দিন পর দিদির বার্থডে উইশ করতে এসছে সোনালি, এক্ষুনি পালিয়ে যাবে। আমি নাকি সবে আজকে হসপিটাল থেকে বাড়িতে এসেছি, তিন দিন আগে জন্মেছি, হসপিটালে তিন দিন থেকেছি, আজকে বাড়িতে এসেছি, সেই জন্য আজকেও উইশ করতেই পারে, সেই জন্য চলে এসছে।
আচ্ছা বস, তোমার ব্যাপার কি? কি ব্যাপার আমার? এই তো চলে যাচ্ছে। আচ্ছা তোমার ব্যাপার কি বলো, তুমি কি করছো বলো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। আচ্ছা নেচার, আমি যাচ্ছি রান্না করবো। কি রান্না হবে জামাই? বলছে কি আরে কালিয়া নাকি? আরে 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 এই। আচ্ছা বলছে কি বৌদি আগের দিন তোমার মা মন চুরি করে কি করেছিলাম? মন চুরি করেছিলে? ওর একটা চুরি হয়, আমি জানতাম না। আচ্ছা লাইক করছো, বলছে লাইভ করছো বলোনি তো। সাতটায় করবো ভেবেছিলাম, সাতটায় তো করা হয় করিনি, তাই সাত সাতটায় করতে করতে এই সাড়ে সাতটায় এলাম। আচ্ছা না সোনালি বলছে অভিদা তোমার সে কই? আচ্ছা বলছে কি আজ কি চুরি করব? হায় বাবা, বলছে কে গো? ও বাবারে। আচ্ছা সুজয় বলছে রাগ করে না রাগুনি। আচ্ছা রাঙা মাথায় চিরুনি, রাগ করলে হাঁটুনি বাড়ি। আচ্ছা বলছে কি কার কথা বলছো সোনালি? আচ্ছা দাদার বৌদির কথা বলছে, দাদাকে জিজ্ঞাসা করছে নিশ্চয়ই বৌদির কথাই বলবে তাই না? আবার কার কথা বলছো মানে কি? একদম জামাই দাদা। কি একদম জামাই দাদা থাকতে কি আম কি আমরা শালিরা রান্না করতে পারি? ওরে বাবা গো। বলছে কি আমি ফেনি। আচ্ছা আলিমুদ্দিন থেকে। আচ্ছা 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 বলছে বলছে কি সে গো অভিদা সে, ওরে বাবা। বলছে কি আমাকে কিন্তু শ্রেয়সী বলেছিল তোমার জন্মদিন। বলেছিল? কবে বলেছিল? বলছে শতাব্দীর কথা বলছো? হায় কপাল, আবার শতাব্দী, আবার আবার দাঁত বের করে, হায় রে। আচ্ছা কেন দাঁত বের করছো কেন? আচ্ছা আচ্ছা তাছাড়া লাইভ রয়েছে, তাছাড়া রয়েছে ভালোবাসা দিচ্ছে। তুমি তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি বাড়ি তো বললে তুমি এতে বাংলাদেশ। আচ্ছা তুমি কি করো? বলছে শতাব্দী আমার সাথে আছে, দিদির বাড়ি, রান্না কর। আচ্ছা সোনালি হাসছে। আচ্ছা বলছে নেচার প্রবাস, আচ্ছা প্রবাস জীবন রান্না করে খেতে হয় গো। আচ্ছা অভি বলছে সোনালি তোমার একটা ফটো দেখাও না। আচ্ছা বলছে কি রাখো তোমার লাইভ। কেন লাইভ রেখে দেবো কেন? লাইভ রাখলে তো কেউ দেখতেই পাবে না আমাকে। এই যে তিন দিন পরে কি সুন্দর এগুলো সব সবাই ভাই বোনগুলো এসে এসে বলছে, গিফট পাচ্ছে, ভালো লাগছে না? আচ্ছা বলছে অভিদা, অভিদা তুমি ভূতের মুভি দেখো তো, জিজ্ঞাসা করছে। আচ্ছা সুজয় বলছে কি কি এক গোছা রজনী, আচ্ছা গন্ধা হাতে দিয়ে বললাম চললাম। হায় ভগবান, এত সুন্দর এ করে এক গন্ধা এক গোছা রজনীগন্ধা দিয়ে বলছে চললাম। কেন এটা থাকলে কি হচ্ছে, কথা বলতে কি হচ্ছে, চলে যাচ্ছেন কেন? আচ্ছা বলছে কি মুভিটা ভূত গুলো তো আমি জানো না, বলছে মুভির ভূত, মুভিতে ভূতগুলো তো আমি জানো না। ওরে বাবা গো, সোনালি ভূত হলো কবে? বলছে কি আমি তো নিজেই ভূত, আমি আবার ভূতকে দেখবো কি করে? বলছে কিন্তু মেয়েরা তো পেতনি হয় জানতাম না, আমাদের সোনালি ভূত হয়। তোমার লাইফ তুমি করো। হ্যাঁ তা আমার লাইফ তো আমি করবো, আমার লাইফটা কি কেউ করে দিতে পারবে? আমার লাইফ আমাকেই করতে হবে। এ পুকে এদিকে আয়। বলছে তাহলে, বলছে বলছে কি তাহলে চলো প্রেম করি। আরে বাবা, বলছে গেলাম। কেন যাবে কেন? আচ্ছা বলছে দিদি লাই, আচ্ছা দিদি দিদি করবে, তোকে কেউ করতে বলেনি। বলছে আচ্ছা তাছাড়া বলছে ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা একদম ভালো, বাড়িতে সবাই কেমন আছে? বলছে তাছাড়া এই আমার বাসা ফেনী টাউন রোড। আচ্ছা বলছে কেন কি হলো তো? আরে না তুই দরজাটা বন্ধ কর, আবার ওটা কেন করেছিস ওটা? আয় ব্যাস চললো, আবার এই যে সরলো। আচ্ছা উম ও রেগে গেছে, রেগে গেছে তাই জন্য ওরকম বলছে। অভি কিছু বলো না, ছেড়ে দাও। আচ্ছা অভি ওর এখন মাথা গরম আছে, ওকে কিছু বলো না, রাগ করেছে, রাগ রাগ করেছে। আরে রাগ হয়েছে, রাগ হয়েছে, ছাড়ো ছাড়ো, এখন বলো না, ছেড়ে দাও। আরে বাবা বাদ দাও না, রাগ হয়েছে তাই একদম চুপ। কি সোনালি ভূতের রানী মুখার্জি অভি ভাই, ওরে বাবা গো। আচ্ছা এখানে সবাই ভূত আর সবাই পেতনি, আমরা সব মেয়েগুলো পেতনি, ছেলেগুলো সব ভূত, সেই জন্য আর কি। আচ্ছা আচ্ছা বলছে বস কুল কুল কুল, দেখা সোনালি বলছে কুল কুল কুল, একদম কুল, একদম কুল হয়ে যা, কুল, ঝগড়া করে না, ঝগড়া করে না। আচ্ছা বলছে কি, এই অভি, অভি চুপ করো, চুপ করো অভি, অভি আমি বলছি চুপ করো, এবার চুপ। সবসময় ইয়ার কি ভালো লাগে না, কিছু কিছু সময় জানো তো কিছু কিছু জিনিস সিরিয়াস হওয়া থাকে তো, তো তখন ওরকম করলে তখন মানুষের রাগ হয়ে যায় বেশি। এখন এখন কিছু বলো না।
গোবিন্দা কুমার মণ্ডল, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সোনালি শালি কি হলো, আবার রাখছো কেন? অভি বারণ করছি, চুপ চুপ। এটা কি হলো, কি হলো এটা? এদের দুজনকে চুপ করতে বলছে, কেউ চুপ করে না। ধর আমি বন্ধ করে দিচ্ছি লাইভ। বেশ করেছে, ও আমার বাপ তুলে কথা বলছে। আচ্ছা ঠিক আছে, আমি লাইভ বন্ধ করে দিলাম, থাক ছাড়ো, টাটা। তোমরা ঝগড়া করো দুজনে।